নমস্কার বন্ধুরা, Soma Lifestyle স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ করতে লাগলাম। আর দেখো আমি কিন্তু আজকে রান্নাঘর থেকে শুরু করছি, জানি না আমার কথা ভালোভাবে যাচ্ছে কিনা। যাক, এদিকে হচ্ছে দেখো মাথাটা ভাজা। আজকে কিন্তু ওটা হচ্ছে রুই মাছের মাথা দিয়ে আজকে হচ্ছে মুগ ডাল করবো। এই দেখো মুগ ডালও সিদ্ধ করা হয়ে গেছে। আজকে একটা স্পেশাল দিন তোমাদের বলছি। আর এখানে দেখো কিছুটা কাজু কিশমিশ, একটু বাদাম ভিজিয়ে রেখে দিয়েছি। নিচে দেখো আজকে তোমাদের রান্নাটা বলে দিচ্ছি, তারপরে সব কিছু। দেখো চিংড়ি মাছ রাখা আছে। তা এই দেখো এখানে করব হচ্ছে পটল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করব। আর হচ্ছে আজকে সানডে চিকেন হবেই। আর সব ব্যবস্থা হচ্ছে, কারণ কি জন্য সেটাও তোমাদের সঙ্গে একটু পরেই বল। ডান হচ্ছে বাপরে বাপ। তা যাই হোক, দেখো মাথা তো ভাজা তোমাদের বলেই দিলাম। আজকে স্পেশাল দিন, সেই দিনটা কি দিন সেটা বলতে তো হবেই তোমাদেরকে, কারণ তোমরাই আমার বেস্ট ফ্রেন্ড, আমার কাছের মানুষ, তোমাদের সঙ্গে সব কিছু আমি শেয়ার করি। তা ব্যাপারটা হচ্ছে খুশির বার্থডে 7 তারিখ ছিল, সে বার্থডে কিন্তু আমরা পালন করিনি, ওটা ভীষণ দুঃখেই ছিলাম, তোমাদের সামনে বলেও ছিলাম আমি। তা সেই খুশির বার্থডেটা যে ছোট্ট করে অনুষ্ঠান পালন করছি, তারপরে খুশি ভালো রেজাল্ট করেছে, সেটা দুটো নিয়ে আজকে একটা ছোট্টখাটো একটা এনজয়। আসবে আমার বাবা মা, বোন, বোনের হাজবেন্ড, আমার দেওর তো থাকতে পারছে না, ভোটের ডিউটি পড়েছে আজকে। তা আমার জায়ের পিসিমা উনি থাকবেন, সবাইকেই দেখাবো তোমাদেরকে, যখন আসবে সবাইকে দেখাবো। কিন্তু এখন আমি খুব ব্যস্ত রান্নার মধ্যে, রান্না নিয়ে ব্যস্ত, কারণ রান্নাটা আমি করছি আর আমি করি। আর তোমাদের দাদাও এক্ষুনি বেরিয়ে যাবে, ও চিকেনটা আনতে যাবে। এমনি সব কিছু ছোটোখাটো রান্নাগুলো আমি করতে লাগি, ও চিকেনটা আনবে, তারপরে আবার চাপাবো সেটা। বন্ধুরা দেখো ডালটা কিন্তু হয়ে গেছে, দেখো নামিয়ে রেখে দিয়েছি। দেখো আবার ওই কড়াইটাই চাপিয়ে দিয়েছি। এবার দেখো চিংড়ি মাছটা ধোয়া পাতলা করে নিয়েছি। এবার একটু দেখো আমি একটু ভেজে নেব। আর এই আওয়াজে না কিছু শোনা যায় না জানো তো। তা যাই হোক, আমি তোমাদের দেখিয়ে দিলাম। দেখো চিংড়ি মাছগুলো ভাজা হবে, তারপরে আগে ভেজে নিই, তারপর উঠিয়ে নিই, তারপরে আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি। আর এই দেখো এটা লবণ হলুদ দিয়ে পটলটা রেখেছি রেডি করে, আলুটাও কেটে কুটে রেখে দিয়েছি। এবার একদিকে চিংড়ি মাছটা ভাজা ওদিকে নামিয়ে রেখে দেবো, আর পটল আর আলুটাকে ভেজে ভেজে রেখে দেবো। সবই যদি আলাদা আলাদা করে ভাজা যায় না, দারুণ টেস্ট লাগে জানো তো। আর তোমাদের দাদাবাবু চলে গেছি। এবার এইটাও যদি হয়ে যায় তাহলে দুটো রান্না বড় বড় আমার কমপ্লিট হয়ে যাবে। তারপরে চিকেন তো অনেকটাই ভাজাভাজি করে করতে হবে, সেই জন্য আর কি বলতো, একা হাতে তো বেশি টেনশন লাগছে আমার, ভয় লাগছে। কিন্তু না, ঈশ্বর যদি থাকে সব কিছু হয়ে যাবে। শান্তি মাথায় কাজ করাটাই উচিত আমার। আর বন্ধুরা দেখো আমি মশলা দিয়ে আলুটাকে একটু সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, এদিকে আস্তে আস্তে সিদ্ধ হচ্ছে দিকটা। আর ভেজে ভুজে তো রেখে দিয়েছি ওদিকে পটল আমার রান্নার কত বলবো, যাক দাঁড়া আস্তে দিয়ে দিই একটু। আর এই দেখো চিকেন চলে এসেছে, তা চিকেনটা এখন আমি ধোয়া পাকলা করে চিকেনটা চাপাতে লাগবো। আজকে বড় জায়গাতেই করতে একটু বেশি আছে, তা ঢালাঢালি করে তা এবার আমি ভাজাভুজি ভেজে টেজে নিয়ে চাপিয়ে দিয়ে একটু একটু করে কাজ তো শেষ করতে হবে না। দেখো ডালটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার পটলের তরকারিটা কমপ্লিট যদি হয়ে যায় তারপরে এটা চাপিয়ে দিতে পারবো ফটাফট, তাহলে হয়ে যাবে, আমার কাজের উপর চাপটা পড়বে। আর এই দেখো চিকেনটা কিন্তু ভাজা শুরু করে দিয়েছি। আর এদিকে জানো কে এসছে? সবার ফার্স্ট এসছে আমাদের মাহি। আর মাহি এখন অনেক বড় হয়ে গেছে, মাহি অনেক কিছু জানে। ওই দেখো চলে আসছে মাহি, মাহি চলে এসছে সামনে।
মাই জনি জনি বলে দাও,
দেখো মাহি বলে দাও কি কি জানো তুমি, বলো জনি জনি বলে দাও, জনি জনি বলে দাও। কি হাসি দেখো, কি খুশি মাহি, দেখো কত খুশি করছে এখন, কত খুশি করছে।
একটু জনি জনি বলে দাও,
বিস্কুট নিয়ে কি মজা দেখো, বিস্কুট নিয়ে মজা। বলো বলো সোনামণি বলে দাও।
জনি জনি বলে দাও, জনি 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 জনি, জোরে জোরে
এই দেখো
জোরে জোরে জোরে, একটু মাই মাই ডাক পাড়ি বলে দাও,
বলে দাও বাবা, বলে দাও সোনামণি, আমার চাঁদের কোলে বলে দাও। ওই দেখো তুই যেখানে যাবি সেখানে যাবো আমি, যেখানে যাবি।
মাই মাই ডাক পাড়ি বলে দাও,
কে বলে মাহি আয় বল, মাহি কার নাম? ওই দেখো দেখো ঘুরবে ঘুরবে, তুই যেখানে যাবি আমি সেখানে ঘুরবো।
একটু মাই মাই ডাক পাড়ি বলে দাও, জোরে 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 জোরে।
ওই দেখো মা মেয়ে দুজনা বসে আছে। আমাদের রান্না বান্না তো করে নিয়েছি, আর তোমাদের বললাম মা বাবারা আসবে। এই দেখো মা বাবা এসছে, মা বাবা বসে আছে গল্প করছে। আর এই দেখো খুশি তো সেজে গুজে বসে আছে। এই দেখো সবাই আমরা এখন বসে বসে সবাই মিলে গল্প করছি, সবাই মিলে গল্প করছি। এই দেখো সবাই। আর এখনো আসবে বোনরা আসবে, এখন অবধি বোনরা আসবে, তা সবাইকে দেখাবো তখন, তোমাদেরকে দেখাবো তখন। আর রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে আমার। মাংসটা ঝাল হলো নাকি কি জানি, তোকে দিয়ে দিচ্ছি, আর একটু ভাত দিচ্ছি, দাঁড়া আসছি তোর জন্য।
আমাকে দিতে হবে না, আমাকে পারলে জল দিস.
হ্যাঁ জলের গ্লাসটা।
মা আমাকে জল দাও, জল খাবো।
কি হয়েছে?
আচ্ছা দাঁড়া, মাকে মাংসটা দিয়ে দিচ্ছি, আমি খুশিকে দিচ্ছি আমি তাহলে। না খেতে হবে, আমি আসছি।
আচ্ছা হাঁটবো হাঁটবো হাঁটবো। আচ্ছা এই যে হাঁটছি, চলো।
আমার হাত এইভাবে দেখাচ্ছি না।
এই যে তুই এইদিকে মুখ কর না, এদিকটা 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 মুখ কর। হুম হুম হুম।
তা এই দেখো সবাই মিলে খেতে বসে গেছে এখানটায়।
ওই তো মাম্মা।
এই দেখো সবাই খাচ্ছে, আর ওরা দাঁড়িয়ে আছে ওইদিকে।
ওই রকম থাকবে না।
তা এখন খাওয়া দাওয়া দেওয়া চলছে, আর আমিও এদিকে সব আছি। এখন সব আরও সবাই আসবে, ওই দেওয়ার বউরা সব আসবে, সব দিব খেতে টেতে। তা খাওয়া দাওয়া হচ্ছে, আনন্দ ফুর্তি করছি, এটাই আর কি, একসঙ্গে খাওয়া দাওয়া, এটাই তো মজা বল। আর এবার বসেছে এরা দুজনা খেতে, এখনো খাওয়া হয়নি, আরও সব আছে, তারপরে আমরা <clears throat> বসবো খেতে। তা এখন খাচ্ছে।
আর ওইদিকে সব গল্প করছে, ওই ঘরে সব গল্প করছে, মারা বোনরা সব গল্প করছে। আর এদিকে চলছে খাওয়া দাওয়া। এই দেখো আমাদের মাহি এসে গেছে, দেখো মাহি, মাহি বসেছে, খেতে বসেছে মাহি, এখন জল খাচ্ছে। হ্যাঁ মাহি জল খেয়ে না দেখি দাও তো, একটু টাটা দিয়ে দাও গো। বলো আমার নাম মাহি। বাবা ভাত খাওয়ার মতন জল খাচ্ছে মাহি তো। আর এই দেখো, হ্যাঁ ও বাবা ভিডিও করা মাস্টার, ওর মা বসেছে, ওর পিসি দিদা, এটা ইয়াং পিসি দিদা, এটা ইয়াং পিসি দিদা।
হাসতে দেখো, ওটাও জানে।
আর এই দেখো আমাদের মাহি, আমরা এখন জল ফেলিস, দেখো দুষ্টুমি করছে, দেখেছো না দুষ্টুমি করছে। ওই দেখো বসে বসে দুষ্টু। মাহি কই? এই যে মাহি কই? মাহি দুষ্টুটা কই আমাদের? মাহি দুষ্টু, মাহি দুষ্টুটা কই? হ্যাঁ মাহি দুষ্টুর এখন হচ্ছে জল খাওয়া চলছে। ওই দেখো জল খাওয়া চলছে, দুষ্টুমি। এই দেখো হেসে পাগল, ওই দেখো হেসে পাগল, হেসে পাগল।
দেখ না চোখের পাতা ফেলছে, দেখ না।
ঢঙ্গি এটা আমাদের, ঢঙ্গি এটা। কি বলছিস আম্মা জল দাও। দুষ্টুমি দেখো শুধু, দেখো দুটো গ্লাস নিয়েছে, আর গ্লাস নিয়ে মাহি কি করছে, মাহি কি করছে দেখো, মিত্তি খাচ্ছে মাহি, মিত্তি, মিত্তি কে না খাবে না এখন, খাবে না এখন, গ্লাস ধরেছে, ওর সামনে আমি বসতে, কিন্তু দুষ্টুমিটা গ্লাসে জল খাচ্ছে।
না না না,
কে এটা? কে? ওই দেখো মিত্তি কে নিচ্ছে, দেখেছো তো এবার? এই যে কে গো? বলো আমি মাহি, বলো এটা মাহি, বলো।
গালে দিচ্ছে আর খেয়ে নিচ্ছে।
এই দেখো দিদি খায় না কিন্তু বুনু খেয়ে নিচ্ছে মিত্তি, ভালো তো।
দই খাচ্ছে, দই এখনো দিইনি।
দাঁড়াও দাঁড়াও, গিলে নি, গিলে নি, বল গিলে নি, আমি গিলে নি, আমি গিলে নি। ওই দেখো মিত্তি খেয়ে নিচ্ছে, কি হাঁচি গো, কি বাবা। হ্যাঁ হ্যাঁ তোমার মুখের মধ্যে আছে, ওরা দেখে নিচ্ছে সবাই। পড়ে যাবা বাবা, পড়ে যাবা, পড়ে যাবা, সব দিক দেখছে। এই দেখো, এই দেখো, এই দেখো দুটোটা, এই দেখো, দেখেছো তো? হয়ে গেছে, হয়ে গেছে। মানে ওর সামনে এখানে ফোন রাখতে হবে না। এই যে আমাদের ঢঙ্গি, ঢঙ্গি ফোনের সামনে খাবে, তাছাড়া ঢঙ্গি কিছু খাবে না। বুলবুল পাখি বলে দাও তো বাবা, বলে দাও, বলো বুলবুল পাখি, বলো, বললাম, বলবো না। মাহি এখন খাওয়াচ্ছে, মাহি তো মিত্তি খাচ্ছে, মিত্তি। মাহির মা চুপ করে যেন খেতে পারলো। এই দেখো খাওয়া হয়ে গেছে। ওই দেখো মাহি সোনা, মাহি সোনা, এই আম্মা, আম্মা, এই যে সবার খাওয়া দাওয়া কমপ্লিট, সবার খাওয়া দাওয়া কমপ্লিট।
তো আর নেই তো।
এই আমি বসবো, আর ওই ঘরে সব গল্প টল্প চলছে। এই যে দুষ্টু মাহি আমাদের চেয়ারে বসে বসে জল খেলা করছে, জল খেলা। বন্ধুরা এই মাত্র বাবা মা বোনরা যা তো খেয়ে দিয়ে ওরা চলে গেছে, কারণ ওই পিসিমা এসছে কলকাতা থেকে, রেস্ট করলো দুপুরবেলায়, আমরাও সবাই রেস্ট টেস্ট করলাম। তো এক্ষুনি গেল। তা খুব ভালোভাবে দিনটা আজকে কাটলো, খুব সুন্দরভাবে। তা তোমাদের সঙ্গে সবটাই চেষ্টা করলাম যতটুকু পারলাম। আর ভিডিওটা কন্টিনিউ করছি না, কারণ আমাকে দেখে বুঝতেই পারছো আমার শরীরটা খারাপই করছে। শরীর খারাপ না, একটু রেস্ট মেস্ট করবো, একটু এবার আমাদের নিজেদের ফ্যামিলির মধ্যে একটু গল্প গুজব করবো, তাই এইসবই করবো। তা আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো? দেখো দুটো কিন্তু সেলিব্রেট একসঙ্গে করলাম, চালাকি না? খুশি বলছে ভীষণ চালাক আমার মা, কারণ বার্থডেটা আলাদা করলো না, আমার রেজাল্টের প্রোগ্রামটা কিন্তু আলাদাভাবে করলো না, দুটোই করে দিলাম। তা যাই হোক, যা লেখা থাকে ভগবান সেটাই তো করায় না, সেই জন্য দেখো দুটো সেলিব্রেট একসঙ্গে হয়ে গেল। কারণ সেই সময় সেই দিনটা তোমরা জানোই ভোটের ডিউটি তোমাদের দাদা ভাইয়ের ছিল, সেই জন্য যেতে হয়েছিল। আজকে আবার আমার দেওরের, কিছু করার নাই, একজনকে না একজনকে তো স্যাক্রিফাইস করতেই হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, নেক্সট ব্লগে আবার আসছি। টাটা।